সজনের ফুল।
আমাদের গাছে সজনের ফুল হয়েছে। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বাইরে রোদ বের হচ্ছে আর রোদ চলে যাচ্ছে। তো রোদ বের হচ্ছে যখন, ওই জন্য ভাবছি যে জামা কাপড়গুলো বাইরেই মেলে দিই। আর যে জামা কাপড়গুলো আজ কাচা হয়েছে ওগুলো মাসিনেই শুকিয়ে নেব। বাইরে দিলে জানি না শুকাবে কি না, অতগুলো জামা কাপড় মেলারও জায়গা নেই। ক্লিপ লাগিয়ে দিই, হাওয়া হচ্ছে তো উড়ে কোথাও চলে যেতে পারে। ওটা লাগবে না বলছি। তো বন্ধুরা আজ হচ্ছে শনিবার, সোনা পুজো দিল। আর সোনার স্কুল ছুটি থাকলে সকালবেলা ওই পুজো দেয়, আমার আর পুজো দিতে হয় না। মাঝে মাঝে ওর বাবা সকালবেলা পুজো দিয়ে দেয়, আর ওর বাবা পুজো না দিলে সোনার ছুটি থাকলে সোনাই পুজো দিয়ে দেয়। আর আজকে আমি মাথা মাথায় শ্যাম্পু করেছি, ওই জন্য চুল, হ্যাঁ আচ্ছা চুলগুলো ওই জন্য এরকমভাবে রেখে দিয়েছি। যদি ছাড়া দিয়ে রাখি চুল দিয়ে সারাক্ষণ জল পড়তেই থাকবে টপ টপ করে, মানে সারা ঘর জল জল হয়ে যাবে চুলের জলে। তো ওই জন্য এইভাবে বেঁধে রাখি, কিছুক্ষণ পর খুলে দিলে চুল থেকে আর জল বের হবে না, মানে চুলের জলগুলো ওই গামছা শুকিয়ে নেবে। সকালবেলা সোনার বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, সোনার বাবা গ্রিটস খেয়েছে আর সোনা হচ্ছে পাউরুটি খেয়েছে, ব্যাস। পিনাট বাটার দিয়ে পাউরুটি আর দই খেয়েছে। হ্যাঁ, আর আমার মাও দই খেয়েছে দাদার সঙ্গে। তো চলুন বন্ধুরা, এবার দুপুরবেলার জন্য রান্নাবান্না করে নেব। তোমাকে দেখাবো, পরে দেখাবো, তুমি স্নান করে নাও তারপরে। এসো, মুখে দই লেগে রয়েছে, এসো দেখাও, ওই যে দেখাচ্ছি। আজ দুপুরবেলা রান্না করব আমড়া দিয়ে ডাল। এটা আমাদের গাছের আমড়া, তো আমড়াগুলো ফ্রিজে ছিল বলে পেকে গেছে। আর কিছু আমরা ডাল করেছিলাম আগের দিন, ভালো লেগেছিল। এখানে আছে ছোলার ডাল। ছোলার ডালটা আগের থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু ভুলে গেছিলাম। মানে কি রান্না করব কালকে আর চিন্তা করিনি, যেহেতু আজ মানে ছেলের স্কুল ছিল না, ওই জন্য আর চিন্তা করিনি আজ কি রান্না করবো। তো ছোলার ডালটা ভালো করে ধুয়ে নেবো, তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। আর এখানে আছে তিনটে কলা, কাঁচকলা। তো কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা সবজি করব। এর মধ্যে তোফু দিলেও দেওয়া যায়, তোফু দিলে ভালো লাগবে এই আর কি। আর এই বেগুন ভাজাটা করব, ডাল বেগুন ভাজা, আর এই তিন রকম, আর কিছু লাগবে না।
তো বন্ধুরা, এখানে আমি আমড়া ডাল করেছি সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে। তো এটা কিছুক্ষণ ফোটাবো, আর ছোলার ডাল তো বেশি ফোটালে ঘন হয়ে যাবে। আর আমড়াগুলো না আমি কেটে দেইনি, এই গোটা শুদ্ধই আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, এমনিই নরম নরম হয়ে গেছে। দেখুন, harekrishna. তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে আলু সিদ্ধ, বেগুন ভাজা, ডাল, কলা আলুর সবজি, আর এখানে আছে অ্যাভোকাডো, আর এখানে আছে লেবু আর শসা। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এবার আমরা প্রসাদ পাবো। আমরা এখন বাইরে এসেছি, আমরা যাচ্ছি গ্রিন হাউসে। আর বাইরে <laughs> জামা কাপড় মেলে দিয়েছিলাম, ভুলে গেছি তুলতে, তো এখন তুলে দেবো। আগে গ্রিন হাউসে যাই। গ্রিন হাউসে কিন্তু গরম এখন, ওই যে হিটার চলছে, লাল হয়ে গেছে, হিটার চলছে। বাহ, এর মধ্যে কত সুন্দর দেখুন, আপনাদের আগেও দেখিয়েছি। এর মধ্যে অত ঠান্ডা নেই, সবাই বস্তা পরে চলে এসেছে, আমিও তো তাই।
নেক্সট উইকে গাছ সব লাগিয়ে দেবো বাইরে।
আমিও বড় একটা সোয়েটার পরে চলে এসেছি। চলো ওদিকে যাবে না,
না ওদিকে যাবো না, ফুল ওই ওই গাছে ধাক্কা লেগে ফুলের ফুল,
আমাদের গাছে সজনের ফুল হয়েছে। কই এখান দিয়ে দেখা যাবে? দাঁড়াও, ওই যে সজনের ফুল হয়েছে।
ঠিক আছে? পাতা নেই গাছে, সব ফুল ভর্তি।
হ্যাঁ ফুল হয়েছে, ফুলগুলো থাকলে তো হয়। পড়েছে নিচে।
ফুলগুলো থাকবে না, ফুল সব তুলে নেবো, নিয়ে ডাল কেটে লাগিয়ে দেবো বাইরে।
হুম, মা এই গাছেও হয়েছে দেখেছো, ছোট্ট গাছে কিন্তু হয়েছে সজনে। এই যে এই গাছটাও হয়েছে।
এখানে একটা
চলো একটু ওই সর দিকে সামনে, আমি সামনে যাই।
তিনটে গাছ আছে তোমার টবের মধ্যে, আর একটা মাছ।
আর এখানে কিছু কিছু থানকুনি পাতা আছে। এই যে বাবা লেবু গাছে ফুল হচ্ছে দেখেছো?
ওই লেবু গাছটা বাইরে লাগাতে হবে।
এতে হয়েছিল দুটো তিনটে লেবু হয়েছিল এর মধ্যে।
আমি ভুল করে লেবু গাছটা ভিতরে লাগিয়েছি, লেবু গাছ বাইরের ওয়েদারে।
আর এই একটা হিটার লাগিয়েছো এবার?
না না, আর একটা লাগানো আছে, অটো করা আছে ওটা।
ও ওটা অটো করে রয়েছে।
চল্লিশের নিচে নামলেই অন হয়ে যাবে।
ও
চল
চলো যাই। মা এই তুল একটা দুটো সবুজ পাতা ছিল কই সেই তুলসী গাছটা?
এখন দেখা যাবে না, চল
এখানে একটা বড় তুলসী গাছ ছিল, দেখুন কি অবস্থা, হিটার চালিয়েও ওদের।
চল।
চলো তো বন্ধুরা, আমি এই রান্নাটা youtube এ দেখেছিলাম, দেখে বেশ ভালো লাগলো, ওই জন্যেই আমি এই রান্নাটা করছি। রান্না করার পর ভাবতে পারিনি যে এত সুন্দর হবে, খেতে দুর্দান্ত হয়েছিল। আমি ভাবছিলাম প্রথমবার তৈরি করব, কেমন হবে না হবে আপনাদের সঙ্গে শেয়ার করব না করব সেটাই বুঝতে পারছিলাম না, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা এতটা গরম যে মাখতেই পারছি না, তো তারপরে যাই হোক করে ডোটা মেখে ফেললাম। আর আমার হাত পুরো গরম হয়ে লাল হয়ে গেছে। আর কেমন করে ডোটা মাখিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন আমার হাত পুরো লাল হয়ে গেছে। এরকম গরম গরম মাখলে না হাত পুরো লাল হয়ে যায়। তারপরে একটা লেচি বানিয়ে নিলাম। তো লেচিটা একটুখানি মোটা করেই বানিয়ে নিয়েছি। তারপরে এই লেচিটা বেলে নেব। বেলে নেওয়ার পর আমি এই লেচিটা একটু মোটা করেই বেলছি, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে এই লেচিটা কেটে নিচ্ছি। আর কিভাবে কাটছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই রকমভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যরকমভাবেও বা অন্যরকম ডিজাইনেও কাটতে পারেন। তারপরে দেখুন আমার সব লেচিগুলো এরকমভাবে কেটে নিয়েছি। কাটার পর আমি এই লেচিগুলো এখন ভাজবো। তার আগে এখানে চিনির একটা জল বানিয়ে নিলাম। আর এখানে আমি সাদা তেলে আমি এই লেচিগুলো ভেজে নিচ্ছি। এর নামটা যে কি আমি একদম ভুলে গেছি। আপনারা যদি বাড়িতে এইরকম রান্না করে থাকেন তাহলে নিশ্চয়ই এই এর নামটা আপনাদের হয়তো মনে পড়বে, কিন্তু আমার একদম মনে পড়ছে না, ভুলে গেছি। একটা মানে খুব সুন্দর নাম আছে। যাই হোক, এরকম করে ভেজে নিচ্ছি। শুধু এরকম ভাজাও কিন্তু বেশ গরম গরম ভালো লাগে। তারপরে এই যেগুলো বানিয়েছি সেগুলো আমি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, কিন্তু এই ফুটন্ত চিনির রসের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু গলে যেতে পারে। আমি তো প্রথম বানাচ্ছি, বুঝতে পারিনি। তো দেখুন কি সুন্দর হয়েছে এগুলো, একদম ফুলে ট্যাপা ট্যাপা হয়েছে, একদম মিষ্টির দোকানের মতো মিষ্টি হয়েছে।
ফাইন্ড করো three.
Yeah. So just circle the one has three. No. Yes. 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 Good job.
তো এখানে আমাদের বিছানা তৈরি করা হয়ে গেছে, আর সোনা ভাত খাচ্ছে। সোনার খাওয়া হয়ে গেলে সোনা ঘুমাতে চলে আসবে, ওই জন্য আগে থেকে বিছানাটা তৈরি করে নিলাম। তিনটে বালিশ, এখানে সোনা থাকে, মাঝখানে হচ্ছে মেয়ে থাকে, তারপরে আমি থাকি। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। কালকে আমাদের এখানে একাদশী, তো সেই জন্যে বাদাম ভিজাবো। তো প্রেশার কুকারের মধ্যেই বাদাম ভিজিয়ে রাখবো। কালকে যেহেতু প্রেশার কুকারে বাদাম সিদ্ধ করবো, ওই জন্য প্রেশার কুকারেই। তো প্রেশার কুকারে বাদাম দিয়ে দিলাম, এবার জল দেব। এবার সাবুটাও নিয়ে নিই, সব পাত্র থেকে নিয়ে নিই, তারপরে ভিজাবো। আজ হচ্ছে সোনার বাবা বাড়িতে আছে, সেই জন্যে সোনা ওর বাবার কাছে ঘুমিয়েছে। যখনই আমি সাবু ভিজাই তখনই বেশি হয়ে যায়, তো ওই জন্য আজকে অল্প করে ভিজালাম যাতে বেশি না হয়। সাবু বাদাম এগুলো সব বেশি হয়ে যায়। বাদামের মধ্যেও জল দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে মুখটা বন্ধ করে দিই। এই যে, আর আমার মেয়ে সোফার মধ্যে বসে রয়েছে, আমি বললাম তুই ওখানে বস, আমি এই কাজগুলো করে তারপরে আসছি। তো এই কাজগুলো তো বন্ধুরা একটুখানি কাশি হচ্ছিল, আর এখন ঘড়িতে অনেক বাজে। তো বন্ধুরা ঘড়ির কাটার টিকটক শব্দ কিন্তু সব জায়গায় একই থাকে, কিন্তু শুধু পেরিয়ে যায় মানুষের সুখ দুঃখের মুহূর্ত। এই সুখ দুঃখের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, মুহূর্তগুলো এইভাবেই ফোনের মধ্যে ক্যাপচার করে রাখছি, youtube এ আপনাদের সঙ্গেও শেয়ার করছি।
আর আমার ছেলে মেয়ে বড় হয়ে ওরা দেখবে। আর আমার মেয়ে যখন ছোট ছিল তো সেই ভিডিওগুলো দেখতে এখন খুব ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, ছেলেরও ভালো লাগে। যেহেতু ছেলে যখন হয়েছিল তখন তখনকার ভিডিও আছে, কিন্তু সেগুলো তো আর youtube এ শেয়ার করা হয়নি, তখন তো আর youtube খুলিনি। ওর ছোটোবেলার সুন্দর সুন্দর মুহূর্তগুলো ফোনের মধ্যে আছে। আমার মেয়ে হওয়ার পরে যে সুন্দর মুহূর্তগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আমরাও মাঝে মাঝে দেখি যে ও ছোটোবেলায় কেমন ছিল। মাঝে মাঝে মনে হয় কি আমার মেয়ে মনে হয় খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে, এই আর কি। ঠোঁটটা সাদা হয়ে যাচ্ছে, মুখটা ধুয়ে এসেছি, ব্রাশ করে এসেছি তো মুখে ক্রিম মাখিনি, এই জন্যে কথা বলছি আর ঠোঁট সাদা হয়ে যাচ্ছে, আর ওই জন্যে জিভ দিয়ে ভেজাতে হচ্ছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমাদের এই ওভেনের এই লাইটটা না নষ্ট হয়ে গেছে, এই সুইচটা, এই সুইচটা নষ্ট হয়ে গেছে, লাইট সারাক্ষণ জ্বলে থাকে, বন্ধ হয় না। এই যে এই সুইচটা। বর্দা আবার এইসব ভালো পারে, তো বর্দার যেদিন সময় হবে বর্দা যদি এসে দেখে তাহলে ঠিক করতে পারবে খুব। বর্দা সব ধরনের কাজই পারে। তো যাই হোক বন্ধুরা, বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।